নমস্কার, দুপুর সাথী সকলকে বসন্তের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের মহিলা মহল। বাইরে নববসন্তের দক্ষিণ হাওয়া, আর মন নিশ্চয়ই এই বসন্তের হাওয়ায় পাগল হয়েছে, কি বলেন? তারিখটা খেয়াল করেছেন কি? ১লা মার্চ। দেখতে দেখতে আরও একটা আন্তর্জাতিক নারী দিবস চলে এলো। আর আমরা তো শুধু দিনটাকে পালন করি না, উদযাপন করি একটা সপ্তাহ, সপ্তাহব্যাপী এই যে আন্তর্জাতিক নারী দিবস, তার উদযাপন হয়, অর্থাৎ আমরা পালন করি আন্তর্জাতিক নারী সপ্তাহ। আমরা মহিলা মহল, যেটা আমাদের একান্ত নিজেদের নিজস্ব সময়, না পুরুষ বন্ধুরা অবশ্যই আছেন, সবাইকে নিয়ে, কিন্তু এটা না একেবারে আমাদের নিজেদের কথা, নিজেদের অনুভূতি ভাগাভাগি করে নেওয়ার সময়। তাই ১ থেকে ৮ প্রত্যেক দিন আপনাকে কান রাখতে হবে মহিলা মহল এবং মহিলাদের আসরে। এই ১ থেকে ৮ আন্তর্জাতিক নারী সপ্তাহ যে আমরা পালন করব, সেখানে যারা যারা অতিথি আমাদের আছেন তারা স্ব স্ব ক্ষেত্রে শুধু যে মর্যাদার সঙ্গে সেই পদটায় আছেন তা নয়, প্রতিটি ক্ষেত্রে একটা নতুন দিশা দেখাচ্ছেন। সেই যে বৈদিক যুগ থেকে এখনো পর্যন্ত আমাদের পালন করতে হয় বা আমাদের প্রমাণ করতে হয় আমি নারী, আমি পারি, তার এক একটা দিশাই তারা দিচ্ছেন। তেমনই এক একজন করে আসবেন প্রত্যেক দিন আপনাদের জন্য। ঠিক যেমন আজ শুরুটা যিনি করবেন তিনিও আলো দেখাচ্ছেন একটা বিষয়কে নিয়ে। এই যে আমরা মেয়েরা মানুষ তো বলুন না, ছেলেরা কি মানুষ নয়? নিশ্চয়ই মানুষ। মানুষের অধিকার সুনিশ্চিত করার লড়াই প্রতিদিন তিনি লড়ছেন এবং কোথাও যদি সেই অধিকার ক্ষুণ্ণ হয় সেখানে তিনি আলো দেখাচ্ছেন। এমনই একজন মানুষ, না না শুধু মানুষ নয়, নারী। আমার সঙ্গে স্টুডিওতে উপস্থিত আছেন অ্যাডিশনাল সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, পশ্চিমবঙ্গ মানবাধিকার কমিশনের শান্তি দাস বসাক। আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগত।
নমস্কার সব দর্শক বন্ধুদের, আর সবাইকে এই আন্তর্জাতিক নারী দিবসের অনেক অনেক শুভেচ্ছা। সবাইকে বললাম, শুধু কিন্তু নারীদের নয়। তার কারণ হচ্ছে আজকে নারীরা যে জায়গায় পৌঁছেছে সেই জায়গায় কিন্তু পৌঁছানোর জন্য অনেক পুরুষ মানুষের অনেক অবদান আছে, তাই তাদেরকেও উইশ না করে পারলাম না। এবং আজকে যে আমাদেরও পথ চলা, সেখানে কিন্তু আমাদের পরিবার, আমাদের বন্ধুবান্ধব এবং নানান অনেক সম্পর্ক আছে যাদেরকে হয়তো সবসময় আমরা সব নাম দিয়ে জানি না, কিন্তু তারাও কিন্তু আছে। তাই আজকে দিনের শুভেচ্ছাটা সকলের জন্য।
এই যে মানবাধিকার কমিশন, এই মানবাধিকার কমিশনের কাজ কি? এখনো পর্যন্ত অনেক মানুষ, অনেক, যদি আবারও একটু স্পেসিফিক করেই দিই, অনেক নারীর কাছেও কিন্তু বিষয়টা একদম পরিষ্কার নয়। সেটা যদি একটু প্রথমে বুঝিয়ে বলেন সবার জন্য।
মানবাধিকার কমিশন এখানে কিন্তু মানে কোনো জেন্ডার, আমি জেন্ডার বললাম তার কারণ নারী পুরুষ ছাড়াও আরও জেন্ডার আছে এবং তারাও কিন্তু মানুষ। তো সেই জন্য না কোনো জেন্ডার নির্বিশেষে সবার অধিকার দেখার জন্য হচ্ছে হিউম্যান রাইটস কমিশন। এবং এখানে যে সত্যি প্রতারিত হয়েছে কিংবা কারোর মানবাধিকার হনন হয়েছে, তারা কিন্তু কমপ্লেন করতে পারে। কিন্তু সেটা কিন্তু এই যে বলে রাখি একটু উদাহরণ দিয়ে, তাহলে বুঝতে সুবিধা হবে। সেটা হচ্ছে ভাই ভাইয়ের মধ্যে ঝামেলা হয়েছে জমি জায়গায় নিয়ে, সেরকম কিন্তু নয়। তার জন্য কিন্তু একটা অ্যাপ্রোপ্রিয়েট ফোরাম আছে, যেটাকে আমরা পুলিশ স্টেশন বলে থাকি। তো ঝামেলা হলো এরকম লোকাল, তারা সেখানে যেতে পারে। আজকে যদি কোনো বাচ্চা অসুস্থ হয় কিংবা কোনো মানুষ অসুস্থ হয়, তাহলে তার যাওয়ার জায়গাটা হচ্ছে হসপিটাল। কিন্তু এবার যেটা বলে রাখি, এবার সে পুলিশ স্টেশনে গেল কিংবা কোনো হসপিটালে গেল, সেখানে সে প্রপার চিকিৎসা পেল না, কিংবা তার চিকিৎসার ত্রুটি হলো, কিংবা থানাতে তার কমপ্লেন প্রপারলি শোনা হলো না, কিংবা কমপ্লেন নেওয়া হওয়ার পরও প্রপার অ্যাকশন নেওয়া হলো না, এই ক্ষেত্রে কিন্তু একজন মানবাধিকার কমিশনের কাছে আসতে পারে, এবং সেটা কিন্তু নারী পুরুষ নির্বিশেষে।
তো প্রথমে ধরুন যে কোনো অত্যাচারের শিকার যে কেউ হলো, তার অত্যাচারের যে ধরন বা যে কোনো ধরনের অসুবিধার সম্মুখীন সে হলো, প্রাথমিক স্তরে তার যেখানে জানানোর কথা সেখানে সে জানাবে। তার পরবর্তীতে যদি তার কোথাও মনে হয় যে সে জায়গায় অসুবিধে হচ্ছে, তখন সে মানবাধিকার কমিশনকে সাহায্য প্রার্থনা করবে।
হ্যাঁ, কিংবা মনে হচ্ছে যে হ্যাঁ, কিংবা মনে হচ্ছে যে সে যেখানেও সে জানিয়েছে সেখানে প্রপার অ্যাকশন নেওয়া হয়নি, তো সেই ক্ষেত্রে সে মানবাধিকার কমিশনের কাছে আসতে পারে।
এক্ষেত্রে ধরুন মানুষ যাবে কোথায়? মানে ধরুন একদম একটা প্রত্যন্ত অঞ্চলের মানুষ বা মহিলা, আমি আবারও বলছি, আমি জানি আপনি বারবার যেমন বলছেন যে আমার কাছে কোনো লিঙ্গভেদ নেই, নারী পুরুষ বা তৃতীয় লিঙ্গের মানুষ সবাই সমান, একদম তাই। তবুও এখনো পর্যন্ত একজন প্রত্যন্ত গ্রামে হয়তো বাস করেন, বা শুধু গ্রাম কেন, এখনো অনেক মানুষ পরিবারের কোনো সমস্যা হলে বা পারিবারিক দিক থেকে কোনো রকম গার্হস্থ্য হিংসার শিকার হলে কোথাও নানান রকম সামাজিক ভয় ইত্যাদির জন্য গুটিয়ে থাকেন। তো এবার তারপর যদি আমি বৃহত্তর ক্ষেত্র করে দিই, সবাই কিভাবে অভিযোগ জানাবে এবং কোথায় যাবে?
না, এটা একটুখানি বলে রাখি, এমন নয় যে মানুষ আসে না, অনেকজন কিন্তু সরাসরি চলে আসে, আমাদের কমিশনেও চলে আসে। তো ওই যে মানবাধিকার কমিশনে শুধু থাকা নয়, আমরাও তো মানুষ কোথাও একটা, সেই মনুষ্যত্ব বোধটা আমাদের মধ্যে রয়েছে। তো স্বাভাবিকভাবে যদি কেউ না বুঝে চলে আসে, তাকে আমরা প্রপার ফোরামেতে ডিরেক্ট করে দিই। এবং কেউ যদি আমাদের কাছে সরাসরি কমপ্লেনও দেয়, যেরকম উদাহরণটা দিয়ে শুরু করেছিলাম, ভাই ভাইয়ের ঝামেলা হয়তো হতেই পারে, দুজন কেউ একজন বেশি ভিকটিমাইজড হয়েছে, সে যদি আমাদের কাছে সরাসরি দেয় তখন কিন্তু আমরা প্রপার জায়গায় সেটা রিডিরেক্টও করে দিই।
আচ্ছা, এবার সেক্ষেত্রে আমি বলছি, ধরুন এই যে মানবাধিকার কমিশনের অফিস কি প্রত্যেক জেলাতে থাকে, বা কিভাবে সে কোথায়, মানে একজন জেলার ক্ষেত্রে মানুষের জানানোর প্রথম ক্ষেত্রটা কোথায়, বা সে কোথায় আসবে?
না, West Bengal Human Rights Commission বলে রাখি, একটাই আছে। মানুষে কিন্তু প্রচুর ভুল করে এটা।
হ্যাঁ, ওটাই আমি জানতে চাইছিলাম একটু।
কিন্তু জেলা ভিত্তিক নয়। না, সত্যি খুব ভালো প্রশ্ন। তার কারণ হচ্ছে প্রচুর এনজিও আছে যারা নিজেদেরকে মানবাধিকার কমিশন বলে দাবি করে এবং এটা নিয়ে কিন্তু অনেক সমস্যা হয়েছে। তো এরকম কিন্তু মানুষে অনেক জায়গায় বিভ্রান্ত হয়। মানুষকে বিভ্রান্ত করার জন্য কিন্তু প্রচুর এনজিও রয়েছে যারা কিন্তু আসলে মানবাধিকার কমিশন নয়। আমি সবার শ্রোতাদের যারা স্পেশালি ইন্টেরিয়র থেকে আছে এবং যারা জানে না তাদের জন্য বলি যে মানবাধিকার কমিশন কিন্তু পশ্চিমবাংলায় একটাই এবং আমরাই কিন্তু আমাদেরই টিম আছে যারা কিন্তু কোনো সমস্যা হলে সেরকম যদি আর্জেন্ট কিছু দরকার হয় আমরা কিন্তু রাতারাতি মুভ করি এবং সেই জায়গায় যাই এবং সমস্যার মানে এনকোয়ারি করি, না এনকোয়ারি করি।
হুম হুম সমাধান করেন। আচ্ছা, না,
যদি আমাদেরকে কমিশনের যে আমাদের অনারেবল চেয়ারপারসন আছেন উনি হচ্ছেন ex chief justice of high court Kolkata, তো আমরা কিন্তু সঙ্গে সঙ্গে ওনার অর্ডার পালন করি এবং আমরা কিন্তু সেই জায়গায় চলে যাই। অন্য কিছু ক্ষেত্র আছে যেখানে আমরা কিন্তু রিপোর্ট কল ফর করি, যদি কেউ আসে কমপ্লেন করে, যেরকম বললেন যে নানান ডিস্ট্রিক্ট থেকে কমপ্লেন আসতেই পারে, অবশ্যই আসে না যে তা নয়, কিন্তু মানবাধিকার কমিশনের কাছে নানান জেলার থেকে, নর্থ থেকে সাউথ, সব জায়গা থেকে কমপ্লেন আসে এবং সেগুলোর কিন্তু ফার্স্টে আমরা রিপোর্ট কল ফর করি এবং যদি স্যাটিসফ্যাক্টরি রিপ্লাই না পাই আমরা আরও কোয়ারিজ রেজ করি, আমরা শুনানিও করি।
হুম
ওটা কিন্তু একটা কোয়াসি জুডিশিয়াল বডি কমিশনটা এবং ওটা কিন্তু ইকুইভ্যালেন্ট টু একটা কোর্ট। তো ওখানে প্রপার শুনানি হয়, মানুষে আসে এবং ওখানে প্রপার শুনানিও হয়, তারপরে আমাদের যে কমিশনের রেকমেন্ডেশন।
এবার আপনাদের কাছে অভিযোগ জানানোর জন্য কি কোনো ফোন নাম্বার আছে, বা অভিযোগ জানানোর জন্য তাকে কি কোনো অ্যাপ্লিকেশন লিখে আনতে হবে, বা পদ্ধতিটা কি হবে?
আমাদের একটা ওয়েবসাইট আছে, কেউ যদি আমার মনে হয় সেই ওয়েবসাইটটা রেফার করা সব থেকে ভালো। মানুষ এদিক ওদিকে না হাতড়ে, আজকাল ইন্টারনেটের যুগ আর প্রত্যেকটা মানুষের হাতেই একটা করে করে স্মার্টফোন রয়েছে, তো সেই ক্ষেত্রে সব থেকে ভালো উপায় হচ্ছে আমাদের অবশ্যই একটা ফোন নাম্বার আছে অফিসিয়াল ফোন নাম্বার আছে, সবারই আছে, আমার আছে যেরকম, আমাদের চেয়ারপারসনের আছে, সবারই আছে ফোন নাম্বার।
হুম হুম হুম
তো ওই ওয়েবসাইটে দেওয়া আছে এবং ওখানেই ইমেল আইডিও আছে আমাদের। তো স্বাভাবিকভাবে কেউ যদি আমাদের কাছে সরাসরি কোনো কমপ্লেন জানাতে চায়, আমাদের কিন্তু ম্যাক্সিমাম কমপ্লেন ইমেলের থ্রুই আসে, বাই পোস্ট কিন্তু খুব কম আসে। তার কারণ হচ্ছে আজকালকার দিনে কিন্তু ওই মানুষের পোস্টাল অ্যাড্রেসটা জানে না। তো স্বাভাবিকভাবে আমরা কিন্তু প্রত্যেকটা ইমেল যেগুলো আসে কমপ্লেন, প্রত্যেকটা স্ক্রুটিনি করা হয় এবং প্রত্যেকটা কিন্তু যেগুলোর যেখানে যাওয়ার কথা, কোনোটা যদি পুলিশ ডিপার্টমেন্টে এনকোয়ারি করার কথা থাকে কিংবা অন্য ডিপার্টমেন্টেও ডেফিনেটলি আমরা তো ইনভেস্টিগেশন যে কোনো উইংসের আমরা করতে, মানে যে কোনো ডিপার্টমেন্টের আমরা করি। তো সেগুলো আমাদের কাছে যেগুলো আসার আসে, যেগুলো অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেল থেকে চিঠি করার দরকার আছে সেগুলো আমাদের সেক্রেটারি আছে, জয়েন্ট সেক্রেটারি আছে, ওদের থ্রু সেখানে যায়। এবং এটার জন্য আমাদের রেজিস্ট্রার আছেন, যে হচ্ছে অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ র্যাঙ্কের, আর আমাদের একজন ডেপুটি রেজিস্ট্রারও আছে, ওরা কিন্তু এইগুলো স্ক্রুটিনিগুলো করতে থাকে।
আপনি যদি ওয়েবসাইটটা একটু বলে দেন আমার শ্রোতা বন্ধুদের জন্য।
আমাদের ওয়েবসাইট হচ্ছে WBHRC সব ছোটো হাতে .nic ছোটো হাতের .in। আর আমাদের একটা ইমেল আইডিও আছে, যদি সেটা বলে দিই আমার মনে হয় বেশি কাজের হবে।
বেশ। হুম হুম
সেটা হচ্ছে hrcwb2013@gmail.com।
হুম হুম HRC অর্থাৎ হিউম্যান রাইট কমিশন, তারপর WB বুঝতেই পারছেন ওয়েস্ট বেঙ্গল,
হ্যাঁ, 2013
2013
@gmail.com।
@gmail.com। অর্থাৎ আপনার যদি মনে হয় কোথাও কোনোভাবে আপনার নারীত্বের অধিকার বা মনুষ্যত্বের অধিকার ক্ষুণ্ণ হচ্ছে, তাহলে আপনি সরাসরি মেল করতে পারেন এই ইমেল অ্যাড্রেসে। আপনারা শুনছেন আজকে আমরা আন্তর্জাতিক নারী সপ্তাহ পালনের শুরুর দিনে বসে আছি, অর্থাৎ ১ মার্চ। আমার সঙ্গে স্টুডিওতে উপস্থিত আছেন additional superintendent of police, পশ্চিমবঙ্গ মানবাধিকার কমিশন, শান্তি দাস বসাক। আপনি নিজে একজন নারী এবং এই পদে আছেন, সেক্ষেত্রে আপনার কাছে এই কাজটা কতটা চ্যালেঞ্জিং লাগে?
পুলিশ ডিপার্টমেন্টেরই মানুষ আমি, তো স্বাভাবিকভাবে চ্যালেঞ্জ ফেস করা তো অভ্যেসের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, মানে সেখান থেকে কি চ্যালেঞ্জটা বাড়লো নাকি মনে হয় অনেক সহজ হয়ে গেছে লড়াইটা?
না, অনেক সহজ নয়, একটু কঠিন বলবো। তার কারণ মানবাধিকার কমিশনের নাম শুনলেই আসলে মানুষে ভাবে যে ওরে বাবা আবার এরা এলো।
আচ্ছা।
তো ওই ওরে বাবা আবার এরা এলো, এইটার থেকেই অনেকটা অসহযোগিতা অনেক জায়গা থেকে পাওয়া যায়।
হুম
তো সেই অসহযোগিতাগুলোকে ওভারকাম করে আসলে কাজটা করা কিন্তু অনেকটাই টাফ। পুলিশ ডিপার্টমেন্টে কাজ করে আর আজকে কমিশনের কাজ করতে গিয়ে অনেকটাই তফাৎ আছে। তো সেই জন্য বলবো চ্যালেঞ্জটা একটু বেশি এখানে বরঞ্চ কাজ করে।
অর্থাৎ ডিফারেন্ট চ্যালেঞ্জ, চ্যালেঞ্জের আরেকটা দিক, আরেকটা দিক।
হ্যাঁ, একদম আরেকটা দিক।
হ্যাঁ।
আর হয়তো ওই সহজে যে অ্যাজ এ পুলিশ ইনভেস্টিগেট করলে যেরকম, ইনভেস্টিগেশনে গেলে যেরকম মানুষে খুব সহজে উত্তর দেয় কিংবা সহযোগিতা করে, এখানে সহযোগিতাটা একটু কমই পাওয়া যায়।
বা অন্যান্য ক্ষেত্র যেগুলো, যে ক্ষেত্র থেকে ধরুন এখানে আসে, সেখান থেকেও কি অনেক সময় নানান বাধা আসে?
আসলে ওই জায়গাগুলো, ওই জায়গাগুলো থেকেই আসে।
যে আসলটা সত্যটা, হ্যাঁ, সত্যটা সত্যকে না প্রকাশ করার একটা বাধা, সেটা সর্বত্রই আসে। সেখানেও আরও একবার চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়।
কিন্তু সেটাও কিন্তু খুব মজাদার, মানে ওইটাও যে ফেস করে আমাদের রিপোর্টগুলো যে করে আমার অফিসাররা সত্যি খুব এফিশিয়েন্ট।
হুম।
আমি বলবো আমার টিমটা, মানে আমি আমার টিমের উপর জন্য গর্বিত, ওরা যে এত ভালো কাজ করে এবং আমরা একসাথে ইউনাইটেড হয়ে একটা টিম হিসেবে যে কাজ করি এবং ওরা যেভাবে রিপোর্টগুলো বানায় সেটা সত্যি কোথাও একটা প্রশংসনীয়। তো স্বাভাবিকভাবে আমি এখানে কাজ করে মানে আমার স্যাটিসফ্যাকশনও আছে একটা, এমন না যে চ্যালেঞ্জ আছে বলে স্যাটিসফ্যাকশন নেই, তো দুটোই কিন্তু আছে।
একটা কথা ভীষণ জানতে ইচ্ছে করে, যখন এই রকম উচ্চপদস্থ ক্ষেত্রে নারীরা থাকেন তখন কি যে কোনো বিষয় কোথাও একটু হলেও সেখানে সহানুভূতি, সহমর্মিতা এগুলো একটু বেশি থাকে, যেখান থেকে কেসের গতিটা ত্বরান্বিত হয়?
না, প্রথম থেকেই আমি বলি, আমি ডিপার্টমেন্টে এসেও যেটা শিখেছি, কোনো মহিলা যখন কমপ্লেন করে তখন কিন্তু আমাদের ভাবনা চিন্তা দেখার দিকটা কিন্তু অনেকটাই ডিফারেন্ট থাকে, অনেকটা সংবেদনশীল হয় একটি, সে অনেক ওপেনলি কথা বলতে পারে, অনেক কিছু প্রশ্ন করতে পারে একটি মহিলাকে।
হুম হুম।
তো আমাদের কিন্তু যেটা টিম যেটা বললাম সেখানে কিন্তু আমি একা মহিলা, আর আমার টিমের যেটা একটু আগে বলছিলাম সেটা কিন্তু সবাই সিনিয়র, তারা কিন্তু সরাসরি সেই ইনভেস্টিগেশনেতে পারে, তারা গাইড করে।
আচ্ছা, বেশ,
এবং সেখানে একজন এক্স জাজ, হাইকোর্টের জাজ রয়েছেন, তো স্বাভাবিকভাবে ওনারা গাইড করে। আসল ইনভেস্টিগেশনের জায়গায় কিন্তু মহিলা হিসেবে আমি আর আমাদের একজন এলসি রয়েছে, তো সেই আছে।
আচ্ছা। আর ধরুন আপনি তো যেহেতু সরাসরি পুলিশে ছিলেন, একেবারে এখনও ফিল্ডেই কাজ করেন, আগে অনেক বেশি চ্যালেঞ্জ ফেস করে ফিল্ডে কাজ করতেন, সেখান থেকে যখন এখানে এলেন, এবারে কোথাও কি মনে হয়, বা ধরুন আবারও এই সব ক্ষেত্রে যখন ফিল্ডে যান তখন একে তো মানবাধিকার কমিশন, তার উপর আবার একজন মহিলা এলেন, এরকম কি কোথাও অন্যান্য ক্ষেত্রে সহকর্মীরা যারা থাকেন তাদের কোথাও একটা অসহযোগিতার করার প্রবণতা লক্ষ্য করেন বা ছোট করার মানসিকতা?
না, আসলে আমার কলিগসরা তো আমার সাথে, আমার টিম
না, সেটা নয়, ধরুন হিউম্যান রাইটস তো অন্যান্য ঘটনার আপনি চিত্রটা দেখতে যান, তারপর দেখে সেটাকে আপনারা যে রিপোর্ট দেন তার উপর ভিত্তি করে আবার রিপোর্ট তৈরি হয় বা কেসটা এগোয়। সেখানে কোথাও যে এমনি তো একটা থাকে মানুষের, বা ধরুন ইয়ে যে মানবাধিকার কমিশনের লোকেরা আসছে, আবার সেখানে নারী তার টিম নিয়ে আসছে, সেইখানে কোথাও কি কোনো ছোট করা বা অসহযোগিতা বা চ্যালেঞ্জ এটা কি একটু বেশি হয়, এরকম ফেস করতে হয়?
না, অসহযোগিতাটা তো অবশ্যই অনেক ক্ষেত্রে পাওয়া যায়, স্পেশালি যেখানে ওরা নিজেরাও বুঝতে পারে যে এখানে যদি টিম আসে, এনকোয়ারি হয়, তো ফল্টগুলো ধরা পড়বে। তো স্বাভাবিকভাবে সেখানে একটা লুকোনোর ব্যাপার থাকে, একটু অসহযোগিতা, সেটাই তো বললাম, সেটাই তো চ্যালেঞ্জ, এবং ওটা বের করাই আমাদের কাজ, এবং সেটা কিন্তু আমাদের টিম সাকসেসফুলি আজ অবধি করে এসেছে। এবং আমাদের খুব ইম্পর্ট্যান্ট লাস্ট আমরা 3-4টে কেস করেছি এবং সেগুলো খুব সাকসেসফুল, সেগুলো রেকমেন্ডেড হয়েছে গভর্নমেন্টের কাছে, গভর্নমেন্টের থেকেও অনেক প্রশংসা পেয়েছি। তো সেই চ্যালেঞ্জের মুখে কাজ করেও কিন্তু কাজগুলো কিন্তু ঠিকঠাকই আমরা উতরে দিতে পারি।
আরেকটা কথা আপনাকে পেলে আমার ভীষণ জানতে ইচ্ছে করে যে আজকের সময় দাঁড়িয়েও ধরুন এত কথা বলতে হচ্ছে, আবারও 24-এর একটা নারী দিবস এসে পড়েছে আন্তর্জাতিক, সেখানে এত নারীদের অধিকার, নারীদের লড়াই নিয়ে কথা বলতে হচ্ছে, মানে কোথাও তো আমরা এখনো পর্যন্ত সেই জায়গাটা উত্তরণের দিকে যাইনি। তো সেখানে কি মনে হয় যে নারীর শারীরিক শক্তিটা বাড়ানোরও ভীষণ প্রয়োজন আছে, মানে শারীরিক ফিটনেস যেটাকে বলে, সেই জায়গায় কি নারী তাহলে নিরাপত্তার দিক থেকে এগিয়ে থাকে?
ফিটনেস তো সবার ক্ষেত্রেই প্রয়োজনীয়, কিন্তু আমি এবার একটু নারী দিবসের ওরিয়েন্টেড এই বিষয়ে তো বলতেই হয়, তার কারণ হচ্ছে নারীরা অ্যাজ আ মানে আমি নিজেও একটি নারী, তো সেই জন্য আমি যেটা বুঝতে পারি সেটা কিন্তু আমাদের একটা আলাদা ক্ষমতা থাকে ওই যে, এবং আমরা কিন্তু অনেক কাজ এবং অনেক কিছু ম্যানেজ করতে পারি। আমাদের ঘর সামলানো, যতই উচ্চপদস্থ হোক, কিন্তু সবাইকেই কিন্তু কিছু কাজ আছে যেগুলো করতেই হয়, ঠিক বলবো না, মানে তারা ভেবেই নেয় যে আমাদেরই করতে হবে, এবং সেই ক্ষেত্রে মনে হয় নারীর একটা আলাদা ক্ষমতাও আছে। ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিন্তু দেখেছি একটি নারী কিন্তু অনেক বেশি মানে করতে পারে, সামলানোর যে ব্যাপারটা আছে, ম্যানেজমেন্ট যেটা আছে প্রপারলি। আজকে যে আমরা নারী দিবসটা পালন করছি, এই আমি সবসময় বলে থাকি একটা কথা যে নারী দিবসটা পালন করছি তার মানে এখনও কোথাও একটা প্রয়োজন আছে, এবং সেই প্রয়োজনীয়তাটা দূর করার জন্য যাকে এগিয়ে আসতে হবে সেটাও কিন্তু নারী। তো স্বাভাবিকভাবে এই নারী দিবসটার ক্ষেত্রেও তাই, যে আমরা এখনও পালন করছি মানে অবশ্যই কোথাও একটা প্রয়োজন আছে, কোথাও একটা কিছু আছে। যতই এগিয়ে যাই, যতই সমান সব কিছু হোক, কিন্তু হয়তো আর একটু বদলানোর প্রয়োজন আছে।
একেবারেই তাই, আরেকটু বদলানোর প্রয়োজন আছে, চিন্তাভাবনার বদলের প্রয়োজন আছে। আর সেই থেকেই তো এবছরের থিমটাকেও, নারী দিবসের, আন্তর্জাতিক নারী দিবসের যে থিম, সেটাও কিন্তু তেমনই। সেখানে বলা হচ্ছে যে সমাজকে, রাষ্ট্রকে যদি এগোতে হয়, সেক্ষেত্রে নারীর নির্মাণের জন্য রাষ্ট্রের এবং পরিবারের একটা নির্দিষ্ট অংশ ব্যয় করতে হবে, তবেই একজন নারী তার অগ্রগতির পথে এগিয়ে যেতে পারবে। আপনি একজন স্বয়ংসম্পূর্ণ নারী, সেখানে একটি কন্যা সন্তানকে যদি তার ভবিষ্যৎ সুনিশ্চিত করতে চাই, মানে আমি মানুষ হিসেবে বলছি, এবং যাতে তাকে এমনভাবে রাষ্ট্রের সম্পদ করে নির্মাণ করতে চাই, তাহলে তার ক্ষেত্রে একটি কন্যা সন্তান জন্মানোর পর তার ক্ষেত্রে আমরা কোন কোন দিকে নজর দেব বলে আপনার মনে হয়? বা একটু যখন সে অ্যাডোলেসেন্স পিরিয়ডে আসবে কোন কোন বিষয়গুলো তাকে শিক্ষা দেব বলে আপনি মনে করেন?
অ্যাডোলেসেন্স পিরিয়ডে মোটামুটি আমরা যেরকমভাবে বড় হয়েছি কিংবা আমরা যা ফিল করেছি এখনকার দিনেও কিন্তু তাই। তো কেয়ার নেওয়ার তো ডেফিনেটলি দরকার আছে, সে কোন পরিবেশে মিশছে, কি করছে, তার কারণ এখন অনেক বেশি অ্যাডভান্স সোসাইটি।
আমাদের ছোটবেলার মতো তাদের ছোটবেলা নেই,
ছোটবেলাটা অনেকটাই আলাদা।
হ্যাঁ, প্রযুক্তি সেখানে ঢুকে পড়েছে।
আমাদের হ্যাঁ, এইটা তো একটা খুব বড় ব্যাপার, তার কারণ এখন সবার হাতে মোবাইল, এবং মোবাইলে কিন্তু আমরা জানতে পারছি না, মাঝে মাঝে জানি না যে অন্যদিকে কারা আছে।
হ্যাঁ, হুম হুম হুম
সোশ্যাল মিডিয়াতে যখন আমরা স্পেশালি রয়েছি, মোবাইলে তো তাও জানি কার সাথে কথা বলছি, কি না করছি, কার সাথে চ্যাট করছি, কার সাথে টেক্সট করছি, কিন্তু যখন সোশ্যাল মিডিয়াতে ঢুকে পড়ছি অনেক ক্ষেত্রেই কিন্তু আমরা জানি না। তো স্বাভাবিকভাবেই সব বাচ্চাদেরই খুব সাবধান থাকার প্রয়োজন আছে। এবং এই ক্ষেত্রে ডিস্ট্রিক্টেতে যখন ছিলাম সেই জায়গাতে, তখন এইটাই দেখেছি যে একটা সময় পর এই মেয়েরা পালিয়ে যাচ্ছে, এলোপমেন্টটা হচ্ছে, সেটা কিন্তু কোথাও একটা এই মোবাইলের প্রচুর বড় একটা অবদান রয়েছে। তো স্বাভাবিকভাবে এইখানে কিন্তু মা বাবাকে সচেতন হতে হবে। একটি মহিলা মেয়েকে সে যাতে প্রপার, সে যে দিশাভ্রষ্ট না হয় এবং সে যাতে প্রপার ডিরেকশানে এগিয়ে যায়, তাকে যাতে আমরা সত্যি দেশের একটা গণমান্য মানুষের মধ্যে নিয়ে যেতে পারি, তাকে প্রতিষ্ঠিত করতে পারি, সে তার ভালো ঠিকঠাক পারভারিশটা হোক, এটা যদি আমরা চাই তাহলে আমার মনে হয় মা বাবাকেই সচেতন হতে হবে এখানে। এখানে কিন্তু কোনো কিছু ঘটে যাওয়ার পর পুলিশের কাছে গিয়ে কিন্তু খুব একটা লাভ নেই, অবশ্যই সেটা বলা ভুল হবে, তার কারণ কিন্তু ওই যে রিপেয়ার করাটার থেকে আমার মনে হয় যে একটু যদি প্রিকশন নেওয়া যেতে পারে এবং তাকে যদি প্রপার গাইড করা যেতে পারে, এই জায়গাটা কিন্তু বাড়িতেই হবে। আর অনেকটা সময় স্কুলে কাটায়, তাই স্কুলের টিচারদেরও একটা অবশ্যই দায়িত্ব আছে, আর তার বন্ধু বান্ধবদেরও একটা দায়িত্ব থাকে। সেটা হচ্ছে কেউ যদি কোনো কিছু জানতে পারে, সেখানে কিন্তু তাকে হেল্প করার জন্য এমন কোনো মানুষের সাথে সেটা শেয়ার করা উচিত, কোনো গার্জিয়ানের সাথে, যাতে ওই জায়গাটা থেকে কাউকে বার করে আনা যেতে পারে।
অর্থাৎ আপনার কন্যা সন্তানটির প্রতি ছোট থেকেই আপনি নজর দিন, তাকে সুশিক্ষায় শিক্ষিত করুন। তার মধ্যে কিছু যে শব্দগুলো ধরুন এখন বলি আমরা ডিকশনারিতে স্থান হয়েছে, সেগুলোকে একটু একটু ফিরিয়ে আনুন, সহানুভূতি, সহমর্মিতা, এগুলো একটু একটু করে শেখান। আর একটু আপনিও সচেতন থাকুন যে যে কোনো বা সাইবার ক্রাইম বা যে কোনো রকমভাবে সে কোনো ভুল পদক্ষেপ নিচ্ছে কিনা সেখানেই তাকে থামান যদি মনে হয়। তারপরে বাকিটা তো জীবনের পথ, যত জীবন যত এগোবে কোনো না কোনো বা লড়াই আসবে, সংগ্রাম আসবে, সেগুলো এগিয়ে নিয়েই যেতে হয় বা সেগুলো জয় করেই যেতে হয় আমাদের। আবার কোথাও কোথাও সেখানে হারও আসে, হার এলে ভেঙে পড়বেন না। আর ভেঙে না পড়ার জন্যই কিন্তু এই একটা সপ্তাহ ধরে নারী দিবসে যারা যারা আমাদের অতিথি তারা সেই দিশাই দেখাবেন। তারা যে পথটায় আজকে গেছেন সেই সাফল্য কিন্তু এসেছে অনেক বাধা পেরিয়ে। আপনার সাফল্যের পিছনে আজকের এই আন্তর্জাতিক নারী সপ্তাহের প্রথম দিনে দাঁড়িয়ে আপনার এই যে সাফল্য, সেখানে আপনি কার কার অবদান আছে বলে মনে করেন?
আমি কিন্তু সব থেকে বড় অবদান যার দেবো সে কিন্তু একজন পুরুষ মানুষ, সে হচ্ছে আমার বাবা।
হুম
অবশ্যই মা ছিলেন, মা প্রচণ্ড সাপোর্টিভ, কিন্তু সবসময় কিন্তু ম্যাক্সিমাম মোটিভেশনটা বাবার থেকে পেয়েছি।
হুম
তাই আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি, যে অবস্থাতে আছি, সেখানে কিন্তু সব থেকে বড় যোগদান আমার বাবার। এবং এখন আরেকজনকে আমি অবশ্যই ক্রেডিটটা দেব, সে হচ্ছে যে আমাকে এখনও বাইরে যাই যেরকমভাবেই, যখনই কাজে বেরোই, যখনই ঢুকি, কিংবা তার কোনো ডিমান্ড নেই বাড়িতে, সে আমাকে সব কিছু করতে সাহায্য করে, সেটা হচ্ছে আমার হাজব্যান্ড। সেটাও কিন্তু একজন পুরুষ মানুষ। তো স্বাভাবিকভাবে এই নারী দিবসের কোনো একটা জায়গায় আমার মনে হচ্ছে যে সাফল্যটা কিন্তু এই পুরুষ মানুষদের উপরই অনেকটা ডিপেন্ডেন্ট। তাই তাদের দুজনকেই আমি আমার ক্রেডিটটা দেবো, ইনক্লুডিং আমার মা।
বেশ, আসলে আমরাও তো দেখুন এটাই চাই যে নারী বিজয়িনী হোক, তার পথে যে কোনো মানুষের অবদান থাকুক, পুরুষের অবদান হলে আমাদের একেবারেই আপত্তি নেই। আমরা শুধু ডানা মেলে উঠতে চাই। আপনারা ডানাটা বা মনটাকে ভেঙে দেবেন না, আপনারা সেই মনটাকে মেলতে দিন, ইচ্ছে ডানাটুকু মেলে আমাদের উড়ে যাওয়ার স্বাধীনতা দিন। আমরা সেই স্বাধীনতাটুকুতে বিশ্বাস করি, তাই প্রত্যেক দিন চেষ্টা করি এই আমাদের যে নিজেদের সময়টা, সেই সময়ে আমাদের ইচ্ছে, আমাদের ভালো লাগা, খারাপ লাগা, আমাদের সুখ দুঃখ সবটুকু আপনাদের সঙ্গে ভাগাভাগি করে নিতে। আর এই সপ্তাহটা ভীষণভাবে স্পেশাল, কারণ প্রত্যেক দিন আকাশবাণী গীতাঞ্জলি এবং মৈত্রীতে যারা যারা থাকছেন তাদের কথা আপনারা কান পেতে শুনবেন, এটা আমার বিশ্বাস। আজকের মতো মহিলা মহল এই পর্যন্তই। আবারও বলি, এতক্ষণ স্টুডিওতে থেকে যিনি তার সাফল্যের গল্প শোনালেন এবং আপনাদের বেশ খানিকটা হলেও এই ছোট্ট সময়ের মধ্যে মানবাধিকার কমিশন কি, কোথায় আপনি আপনার অধিকার সুনিশ্চিত করার জন্য যেতে পারেন, সেটা আপনাকে একটা প্রাথমিক ধারণা দিলেন। তিনি ছিলেন আমাদের সঙ্গে এতক্ষণ।
Additional Superintendent of Police, পশ্চিমবঙ্গ মানবাধিকার কমিশন, তার শান্তি দাস বসাক। আপনাকে অনেক ধন্যবাদ। আগামী দিনে নিশ্চয়ই আবারও কথা হবে, যদিও আপনাকে আমরা ডাকলেই পাই, এটা আমাদের ভীষণ ভালো লাগার জায়গা। তাও আবারও আগামী দিন যখন আমরা ডাকবো এভাবেই যেন পাই। Happy women's week.
Thank you, তোমাদেরকেও তাই হ্যাপি উইমেন্স উইক। যারা শ্রোতা তাদেরকে হ্যাপি ইন্টারন্যাশনাল উইমেন্স ডে। ধন্যবাদ।
সবাই খুব ভালো থাকবেন। আজকের মতো মহিলা মহল এ পর্যন্তই। আমি আপনাদের সঙ্গে ছিলাম শ্রীতমা মুখোপাধ্যায়।